আসসালামু আলাইকুম। আজকে একটি কুফরি নকশা নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা বিভিন্ন কবিরাজ যে ব্যর্থ, আর নয় ব্যর্থতা, আর নয় হতাশা, এই নকশা দ্বারা আপনি কাজ করবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবেন। এই নকশাটার কাজ কি? যে কোনো মেয়েকে আপনি বশ করে নেবেন বা যে কোনো ছেলেকে আপনি বশ করবেন বা স্বামী স্ত্রীকে আপনি বশ করে কিভাবে সুখে শান্তিতে কাটাবেন, সে ধরনের একটি পাওয়ারফুল নকশা। আপনি বারবার প্রেমে ব্যর্থতা, কিন্তু আপনার মনের মানুষ আপনি পাচ্ছেন না, এই নকশা দ্বারাই আপনি কাজটি করে নেবেন। সেম টু সেম করে নকশাটা লিখতে হবে, একবারে যে একুশের যেভাবে আছে এভাবে লিখবেন। লেখার পরে এই নকশাটা এক পিস তৈরি করবেন। তৈরি করার পরে আপনি যদি মেয়ে হন, আপনি একটি ছেলেকে ভালোবাসেন, এই নকশা দ্বারা করে নেবেন। আপনি যদি ছেলে হন, আপনি একটি মেয়েকে ভালোবাসেন, এই নকশা দ্বারা করে নেবেন। অর্থাৎ এই কাজটি ছেলেরাও করতে পারবো মেয়েকে আনার জন্য, এমনকি মেয়েরাও করতে পারবো ছেলেকে আনার জন্য। কাজটি কিভাবে করবেন নিয়মটা শুনে নিন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আপনার নিয়মটা হচ্ছে সেম টু সেম করে লিখবেন। লেখার পরে আপনি লেখা শেষ হয়ে গেলে যাকে ভালোবাসেন তার নামটা দিবেন অপর পৃষ্ঠে, এমনকি আপনার নামটা দিবেন, দুজনের নামটা দিবেন। দেওয়ার পরে এই নকশাটার উপরে আপনি প্রস্রাব করে দিবেন, অর্থাৎ শীষ মেরবেন বা শিশু দিবেন বা প্রস্রাব করবেন। প্রস্রাব করার পরে এই নকশাটা আপনি মাটির নিচে দাফন করে দিবেন। আপনার পাঁচ মিনিট সময় লাগবে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে ভালোবাসার প্রস্তাব দিতে বা সে মনের মানুষ কাছে আসতে। আর স্বামী স্ত্রীর ব্যাপারে যদি কাজটি করতে চান, একই নিয়ম একই সবকিছুতে আপনি কাজটি করে নেবেন। পাঁচ মিনিটের ভিতরে আপনার স্বামী আপনাকে অস্থির হয়ে ভালোবাসবে, এমনকি আপনি যা বলবেন আপনার স্বামী তা শুনতে বাধ্য হবে। শুধু প্রস্রাব দিয়ে মাটির নিচে দাফন করে দিবেন এই নকশাটা লেখার পরে। আর প্রেমে প্রবাসে যদি থাকিয়া থাকেন, তারা প্রবাসের ভাই ও বোনেরা যারা আছেন তারা অবশ্যই কাজটি করে নেবেন। শুধু প্রস্রাব, আপনার প্রস্রাব দিয়ে মাটির নিচে দাফন করে দিবেন। এই নকশাটা অতি কার্যকরী পাওয়ারফুল কুফরি নকশা। ইনশাআল্লাহ আপনি যা কাজ করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবেন। আপনি কখনো আর কবিরাজের কাছে যেতে হবে না। এইটা দিয়ে আপনি কাজ করবেন, আপনি নিজে সাকসেসফুল হবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন পরবর্তী ভিডিওর জন্য।